রেস্তোরাঁ কাণ্ডে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। নিউ টাউনের রেস্তোরাঁয় শুটিং করতে গিয়ে রেস্তোরাঁর মালিকের সাথে বচসা এবং রেস্তোরাঁর মালিককে মারধর, তাকে চার থাপ্পড়, চোখে ঘুষি, একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। রণক্ষেত্রের চেহারা নেয় নিউ টাউনে রেস্তোরাঁর সামনে। সেই নিয়ে কিন্তু উত্তাল একেবারে রাজ্য। সোহমের নামে এফআইআর দায়ের হয়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সোহমের বিরুদ্ধে মামলা রেস্তোরাঁর মালিকের। আর সেই মামলাতেই কিন্তু বড় ধাক্কা সোহমের। চরম নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। এমনিতেই সোহম চক্রবর্তী গতকালই তিনি নিজের জামিন সুনিশ্চিত করেছেন, আদালতে গিয়ে আগাম জামিন সুনিশ্চিত করেছেন আত্মসমর্পণ করে। তার মধ্যেই সোহমের এই কাণ্ডে রীতিমতো অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। সোহমকে নাম না করে চরম বার্তা দিয়েছেন স্বয়ং অভিষেক ব্যানার্জি, আরও সংযত হওয়া উচিত জনপ্রতিনিধিদের। তার সাথে সাথে সোহমের বন্ধু তথা অভিনেতা দেব থেকে শুরু করে রচনা ব্যানার্জি সোহমের এই কাণ্ডকে দাদাগিরির সাথে তুলনা করেছেন, একেবারে বিস্ফোরক প্রতিক্রিয়া দিয়েছেন। সোহমের পাশে দাঁড়াননি তৃণমূলের একাংশ, আর তার মধ্যেই কিন্তু ধীরে ধীরে চাপে পড়ছেন সোহম। ইতিমধ্যেই সোহম আদালতে গিয়ে নিজের জামিন পেয়েছেন। তবে জামিন পেলেও কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলছে রেস্তোরাঁ কাণ্ডের মামলা। মামলা দায়ের করেছেন রেস্তোরাঁর মালিক, আর এই মামলাতেই কিন্তু একেবারে কড়া নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিউটাউনের রেস্তোরাঁয় গণ্ডগোলের ঘটনায় বিধাননগরের গোয়েন্দা বিভাগকে তদন্ত চালিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আগামী চৌঠা জুলাই তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট পেশের নির্দেশ দিয়েছেন। মামলাকারীদের নিরাপত্তা সুনিশ্চিত করার পাশাপাশি মামলার তথ্য প্রমাণ সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এদিন আদালতে রাজ্যের তরফ থেকে জানানো হয়, নিউটাউনের রেস্তোরাঁয় গণ্ডগোলের ঘটনার তদন্তভার বিধাননগরের গোয়েন্দা বিভাগকে দেওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার একজন আধিকারিকের নেতৃত্বে তদন্ত হচ্ছে। দুটি এফআইআর দায়ের হয়েছে। রাজ্য জানিয়েছে, একটি রেস্তোরাঁর ম্যানেজার করেছেন, অপরটি বিধায়ক সোহম চক্রবর্তীর তরফে করা হয়েছে। রাজ্যের তরফে জানানো হয়, কখনোই কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি। রাস্তায় জ্যাম হয়ে যাওয়ার কারণে পুলিশ রেস্তোরাঁ কর্তৃপক্ষকে তাদের গাড়ি করে নিয়ে যাওয়ার প্রস্তাব দিয়েছিল এবং তারা সেই প্রস্তাবের সম্মতি জানিয়ে পুলিশের গাড়িতে করে থানায় গিয়েছিলেন বলে রাজ্যের দাবি। তখন বিচারপতি বলেন, সব ক্ষেত্রে পুলিশ এভাবে সাহায্য করলে ভালো হয়। এরপর রাজ্যের তরফে আরও বলা হয়, থানায় যাওয়ার পর রেস্তোরাঁ কর্তৃপক্ষকে সিদ্ধান্ত নেন যে তাঁরা নিজেদের মধ্যে আলোচনা করে সব মিটিয়ে নেবেন, কোনো এফআইআর দায়ের করবেন না। ঘটনার সঙ্গে সঙ্গে আঘাতের অভিঘাত কেউই বুঝতে পারেননি। সাতই জুনের ঘটনার পর মেডিকেল করানো হয়েছে নয়ই জুন। রাজ্যের সওয়াল, তার মানে মামলাকারীরাও সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করেননি। তবে মামলাকারীদের তরফ থেকে সওয়াল করা হয়, পুলিশ জোর করে রেস্তোরাঁ কর্তৃপক্ষের ব্যক্তিদের আটক করে থানায় নিয়ে গেছে এবং কী মর্মে অভিযোগে লিখতে হবে সেটাও পুলিশ বলেছে। একই ঘটনায় দুটি এফআইআর দায়ের করা যাবে না বলেও মামলাকারী সওয়াল করেন। রাজ্যের তরফ থেকে তখন সওয়াল করা হয়, মামলাকারীরা এফআইআর দায়ের করতে দেরি করলেন কেন? সাতই জুনের ঘটনায় আটই জুন কেন অভিযোগ দায়ের করা হলো? সেদিনই কেন করা হলো না? এরা তো কেউ অসহায় গ্রামবাসী নয়। তবে সওয়াল জবাব শেষে তদন্তের ক্ষেত্রে বিধাননগরের গোয়েন্দা বিভাগের উপরই আস্থা রাখল আদালত। প্রসঙ্গত, গত সপ্তাহে শুক্রবার নিউ টাউনের একটি রেস্তোরাঁর ছাদে শুটিং করছিলেন সোহম। সেই রেস্তোরাঁর গেটের সামনে গাড়ি রাখা নিয়ে বচসা হয়। অভিযোগ, সোহম এবং তার দেহরক্ষীরা আনিসুলের উপর চড়াও হন। আনিসুলকে সোহম মারধর করেন বলে অভিযোগ। সেই ছবি সামনে আসে। এমনকি আদালতে রেস্তোরাঁর মালিক আনিসুল তিনি যে দাবি করেছেন, সোহমের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তার বাড়িতে নাকি ফোন করে হুঁশিয়ারি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন সোহম, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন। সোহম ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হতেই তিনি কিন্তু আগাম জামিন সুনিশ্চিত করেছেন, আদালতে গিয়ে আত্মসমর্পণ করেছেন। কিন্তু জামিন পেলেও শেষ রক্ষা হলো না। তার বিরুদ্ধে কিন্তু তদন্ত শুরু করলো কলকাতা হাইকোর্ট। বিধাননগর কমিশনারেটের গোয়েন্দাদের তরফ থেকে এই তদন্ত শুরু হবে এবং তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তবে সোহমকে গ্রেপ্তার কিন্তু করতে পারবে না, কারণ আগাম জামিন ইতিমধ্যেই নিয়ে রেখেছেন সোহম চক্রবর্তী। এই কাণ্ডের জল কোন দিকে গড়ায়, সোহমের বিরুদ্ধে কি পদক্ষেপ নেন, কি কি তথ্য উঠে আসে এই তদন্তে? সোহমের পাশে কিন্তু দাঁড়াননি তৃণমূলের একাংশ। অভিষেক ব্যানার্জি কিন্তু নাম না করে চরম বার্তা দিয়ে দিয়েছেন। তার সাথে সাথে দেব রচনা ব্যানার্জি, অর্থাৎ সোহমের এই কাণ্ডে খুশি নয় কেউই, কারণ সোহমের এই কাণ্ডকে দাদাগিরির সাথে তুলনা করেছেন তৃণমূল সাংসদ দেব তথা এবং রচনা ব্যানার্জি। তাই আগামী দিনে সোহম যে আরও চাপে পড়তে চলেছেন তেমনই মনে করছে রাজনৈতিক মহল। তাই এবার কি হতে চলেছে পরিস্থিতি, এই তদন্তে কী কী তথ্য উঠে আসে, তারপর বিচারপতি অমৃতা সিনহার হাতে পরবর্তী শুনানির দিন রিপোর্ট পেশ করলে, চৌঠা জুলাই পরবর্তী শুনানি রিপোর্ট পেশ করলে বিচারপতি অমৃতা সিনহা কী নির্দেশ দেন সোহমের বিরুদ্ধে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।